শনিবার রাতে ভাঙড়ের তৃণমূল বিধায়ক সওকাত মোল্লার গাড়ি লক্ষ্য করে গুলি ও বোমাবাজি, অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লা জেড ক্যাটাগরি নিরাপত্তা পান। তার গাড়ি লক্ষ্য করে বোমা ও গুলির অভিযোগ। ভাঙড়ের পোলেরহাট থানার ঢিলছোড়া দূরত্বে এই ঘটনা। ঘটনাস্থল থেকে দুটি তাজা বোমা এবং বোমার সুতুলি উদ্ধার করেছে পোলেরহাট থানার পুলিশ। সওকাত মোল্লার অভিযোগ, দক্ষিণ দিনাজপুরের তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ খায়রুল ইসলামের ওপর ইলেকট্রিক অফ করে হামলা হয়। এই নিয়ে পোলেরহাট থানায় অভিযোগ জানিয়ে বাড়ি ফেরার পথে তার উপর এই হামলা চালানো হয়। এই ঘটনায় আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ তুলছেন সওকাত মোল্লা। যদিও এখনো পর্যন্ত আইএসএফ এর পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে।
পাঞ্জাব ইন্ডিয়ান গাড়ি গাড়ি।